আজকের কবিতার নাম যে বসন্ত চাইনি কোনোদিন। লিখেছেন কি‌শোর মজুমদার। তিনি নবীন কবি। আমি তার প্রথম কবিতা পড়লাম, আমি প্রথম তার কবিতা পড়লাম। অনুমতি নেইনি, নেয়ার কোনো সুযোগও নেই। তাছাড়া কবিতা পাঠ বা আবৃত্তি করার জন্য কোনো অনুমতি আছে বলে মনে করি না। যেহেতু আমি নিজে কবি, একজন কবির কবিতা আবৃত্তি করব, তাতে অনুমতি কেন লাগবে? পাঠক শুনুন, এই নবীন কবি অত্যন্ত ভালো কবিতা লেখেন। যে বসন্ত চাইনি কোনোদিন, কি‌শোর মজুমদার। আগুনকে ফাগুন হতে দেখেছি আমি, গোলা বারুদকে আবির হতে দেখেছি, আর শিমুল পলাশ কৃষ্ণচূড়াকে তার কলির পর কলি বিলিয়ে দিতে দেখেছি। দেখে দেখে খুব ক্লান্ত হয়ে উঠেছি রোজ। এখন শুধু তোমার মুখের মতো মুখ খুঁজছি, অবিকল অনাবিল নিশ্ছিদ্র শিশুপনায় উন্মন একটা ফাগুন বালিকা। জলপাই পাতার ফাঁকে ফাঁকে জাল বোনা রোদ, কাদা জল পুকুরের পাশে সাদা বকের মতন প্রতিশ্রুতি নিয়ে। রাজনীতির পোষা সাদা কালো রং এখন ক্লান্ত মনে হয়। বারবার ফিরতে ইচ্ছে করে তোমার গেন্দা ফুলের কাছে। হে শরৎ, আমি এ বসন্ত চাইনি কোনোদিন।